আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া কবুল হওয়ার এগারোটি স্থান, ক্ষেত্র ও সময়। নাম্বার এক, সূরা ফাতিহা পাঠ করার পর সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। মুসলিম শরীফের হাদিস আটশো ছয়। নাম্বার দুই, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করলে তা কবুল হবে ইনশাআল্লাহ। মুসলিম শরীফের হাদিস ছয় হাজার আটশো বাইশ। নাম্বার তিন, জালিমের বিরুদ্ধে মজলুমের ব্যক্তির দোয়া কবুল হয়। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার চারশো আটচল্লিশ। মা বাবা ও তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার চারশো আটচল্লিশ। নেককার সন্তানের জন্য দোয়া করলে তা কবুল হয়। আবু দাউদ শরীফের হাদিস দুই হাজার আটশো আশি। নাম্বার ছয়, আরাফাতের ময়দানে দোয়া করলে তা কবুল হয়। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশো পঁচাশি। নাম্বার সাত, বিপদগ্রস্ত অসহায় ব্যক্তির জন্য দোয়া করলে তাড়াতাড়ি কবুল হয়। সূরা নামল আয়াত নাম্বার বাষট্টি, সূরা আল ইসরা আয়াত নাম্বার সাতষট্টি। নাম্বার আট, সেজদার সময় দোয়া করলে তার কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। মুসলিম শরীফের হাদিস চারশো বিরাশি। মুসাফিরের দোয়া দ্রুত কবুল হয়। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার পাঁচশো ছত্রিশ। নাম্বার দশ, আরাফাত দিনে দোয়া করলে তা কবুল হয়। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশো পঁচাশি। মক্কার রিয়াজুল জান্নাহ এই স্থানে দোয়া করলে তা কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। বুখারী শরীফের হাদিস এক হাজার একশো ছিয়ানব্বই, মুসলিম শরীফের হাদিস এক হাজার তিনশো একানব্বই। মক্কার মুলতাজাম স্থানে দোয়া করলে তা কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ইবনে মাজা দুই হাজার নয়শো আটষট্টি। নাম্বার এগারো, রাতের শেষ তৃতীয়াংশ দোয়া করলে তা কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। বুখারী শরীফের হাদিস এক হাজার একশো পঁয়তাল্লিশ।